এত দেরি করে আসছো কেন? তোমার কি বাড়ির কথা মনে থাকে না, নাকি আড্ডা দাও?
অফিসে অনেক কাজ ছিল, সেজন্য দেরি হয়ে গেল।
রোজ কাজের কথা বলে লেট করো, এদিকে ঘরে কোনো খাবার নেই সেদিকে তোমার খেয়াল আছে?
বাজার তো দুদিন হলো, এর মধ্যেই শেষ হয়ে গেল নাকি?
কি? তুমি আমাকে খাদক বলছো? আমি কি একাই সব খেয়েছি? আমার বাবার বাড়িতে কেউ আমাকে খাবার নিয়ে এভাবে খোঁটা দেয়নি, আর তুমি আমাকে খাবার নিয়ে খোঁটা দাও। আমি থাকবো না তোমার বাড়িতে, চললাম বাবার বাড়িতে।
কিরে, কেমন আছিস? বাড়ির সবাই ভালো আছে, তাই না?
ভাইয়া, একটা কথা ছিল।
কথা পরে হবে, আগে বাজার করে আনি। কতদিন পর তুই এসেছিস, দুইজনে মিলে একটু ভালো মন্দ খাবো, ঠিক আছে? তারপরে কথা হবে।
তুমি এখন কোথায় যাবে?
আমি এখন বাজারে যাব। তোমার কিছু বলার আছে? অনেক দিন পর আমার ছোট বোন এসেছে, তার জন্য একটু বাজার করে আনি।
কি? যেই তোমার বোন এলো অমনি বাজারে যেতে হবে? কই, আমার বাবা মা তো এলে কোনো বাজার ঘাট করে না।
চুপ করো, শুনতে পাবে তো।
শুনুক, আমার কিছু যায় আসে না।
ভাইয়া, তোমার আর বাজারে যাওয়া লাগবে না। এ পাশ দিয়ে যাইতেছিলাম তো ভাবলাম তোমার সঙ্গে একবার দেখা করে যাই। দেখা তো হলো, এবার আসি ভাইয়া, ভালো থাকিস।
কি, শেষ পর্যন্ত বাড়িতে ফেরত আসছো? হলোটা কি?
তোমাকে অনেক ভালোবাসি, তাই চলে এলাম।
শুধু কি তাই?
বাড়িতে গিয়ে আমি বুঝতে পেরেছি, বিয়ের পরে স্বামীর বাড়ি মেয়েদের আসল বাড়ি। দুঃখিত।